ওই যুবক রাগ করে খায় গাজা আল্লাহ দিবে বাদান সাজা এরপরে খায় বাদান মত হারাবে জান্নাতের পথ যে খাইবে আপনার ভুল সেই করবে ভুল যে খায় বাদান বেরেক তার নাই মুখে যে খায় সিগারেট তার নাই বাদান মুখের বেরেক যে খায় বাদান বিড়ি তার মানে ধরিবে কিরি বিড়ি যারা খায় তাদের হাত দিয়ে গন্ধ মুখ দিয়ে গন্ধ দাড়ি দিয়ে গন্ধ টুপি দিয়ে গন্ধ জামা দিয়ে গন্ধ লেপ দিয়ে গন্ধ বাড়ি দিয়ে গন্ধ আমার ভাই সন্ধ্যে ওরা বউ থাকে কেমনে রে আল্লাহ আরে যরকন ঠিক দিন ঠিক তাতকা বিড়ি খায় বড় মুখের কাছে তখন মুখ লাগে বউ খালি মুখ গুরা স্বামী তো বিবীর মুখের কাছে মুখ দিবে বউ খালি মুখ গুরা স্বামী কই আমি তোমার মুখের কাছে মুখ লই তুমি মুখ গুরা বউ बोलतेছে শরম করে লজ্জা করে এই মাত্র তুমি তাতকা বিড়ি খায় আমার মুখের সাথে মুখ লাগাছ তোর পাঁসার চাইতে তোর মুখের গন্ধ ব্লাস্ট করতে পারো না বক কষ্ট দাও যারা বিড়ি খায় তারা মনে মনে চিন্তা করছে বাপ সংসারী মুখে বিড়ির বিপক্ষে ফতুয়া দিবি নদী বাপ আমি কেন বিড়ি বিপক্ষে ফতুয়া দেবো কেউ যদি বলে বিড়ি খাওয়া জায়েজ না আমি বলবো জায়েজ তো জায়েজ দুইশো কোটি বার জায়েজ খাওয়ার একটা লিমিটেড আছে হ্যাঁ ভাত খাওয়ার নিয়ম হলো বসে থেকে পানি খাওয়ার নিয়ম হলো বসে থেকে আর বিড়ি খাওয়ার নিয়ম হলো টয়লেটের ভিতরে দিসি এই বিড়ি মানুষ টলেটে খায় কুস্তি আমার ফেলে হাজার হাজার বুঝ সবজি চাষ করছে আমি বললাম ভাই যা এত সবজি জিনিসটা ঠান্ডা হয়ে যাবে সবজি খেতে বেড়া দেয় নাই বলো হুজুর এটা সবজি না করলাম এটা কি কয় আমার গাছ আমি বললাম তামাজ গাছ লাগাইছে হাজার হাজার বই লাগাইছে কারণ এই জায়গা তো বেড়া যায় নাই বলে হুদুর এইতে বেড়া দেওয়া লাগে না কান্ত কিন্তু এইতে গরু খায় না বা এইটা ছাগলও খায় না বক্তিও খায় না আমি বলে এই খায় কারা খায় মানুষ খায় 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 বা দাম টয়লেটের ভিতরে খায় রমজান মাস এস্তেঞ্জা চাপ দিছে আজান হওয়া গেছে বললাম এস্তেঞ্জা করে মসজিদে ঢুকি বুঝুদি এখন যা দেখে যে টয়লেট বন্ধু ও বাবা উপর দিকে তাকাতে যে হওয়া বের হচ্ছে তো আল্লাহ এখানে আবার কি আমি নক করলাম এখন ভিতর থেকে সিঙ্গেল দিচ্ছে তাহলে বোঝা গেল মাল ওখান থেকে উৎপত্তি হচ্ছে আবার ইডেনিং দেখছি পান যারা খায় সত্তর সত্তর পার্সেন্ট লোক পান খায় আর টয়লেট করে বিশ্বাস যদি না হয় ও তো মানা দিবে না ওর পর কাছে যাওয়া লাগবে বুড়ির কাছে বুড়ি কবে দেখে আমি লক্ষ্য করে দেখলাম এক বুড়ো তালে তালে আছি টয়লেট থেকে বের হইতে মুখ লড়তেছে কই গেছিল টয়লেট থেকে মুখ লড়ে কাকা পান খাচ্ছি আমার তো ওই জায়গা যায় এই হালাল জিনিস খায় হ্যাঁ না খালি আমার টয়লেট হয় না আমি বললাম না খালে যদি টয়লেট না হয় ওই জায়গা যদি এই জিনিস খাওয়া জায়েজ হয় একটু গু তুলে শুন মনে করে খায় হাসেন না হাসেন না কথা কিনে বুঝেন

আল্লাহ নবী পাঁচ নামাজ নিয়ে যখন রান্না করলেন আল্লাহ দেখে বলে বন্ধু দাঁড়ান আপনার উম্মাদ আপনি সহ আপনার উম্মাদ যদি পান দেখে না পাঁচ নামাজ পরে পঞ্চাশ অক্তর সোহাব আল্লাহ আমি আমল্লা মালিকে দিব কেউ যদি পাঁচ অক্ত নামাজ পরে তাহলে পঞ্চাশ অক্ত নামাজের সোহাব দিবে কে আরো জোরে জোর হইল না আবার বলতে পারেন হুজুর আগেকার মানুষেরা এক হাজার বছর পর্যন্ত হায়াত পাইছে দুই হাজার বছর হায়াত পাইছে পাঁচশো বছর হায়াত পাইছে আমাদের হায়ত পঞ্চাশ বছর জোর কন কয় বছর পঞ্চাশ বছর হায়াত হজরত নুহ আলাইহিস সালাম সাড়ে নয় শত বছর পর্যন্ত বাদান কোলে মার দাওয়া দিতে সাড়ে নয় শত বছর পর্যন্ত বাদান তার উম্মতের আল্লাহর ইবাদত করছে। সাড়ে নয় শত বছর ইবাদত করিয়া কোলে মার দাওয়া দিয়া মাত্র চল্লিশ জন মানুষ বাদান মুসলমান হইছে ওরা

আল্লাহ নবী বলে ইসলাম রে ইচ্ছা করে আমি আল্লাহ আল্লাহ আমাকে দাবাত করে আনছে এই জন্য আমি আলে আসছি আল্লাহ যদি দাবাত না দিত আমি কোনদিন আসতাম না ইসতাবিল আলাইহিস সালাম মুখ থেকে সিঞ্যাত বদল ছড়াইয়ে অমনি নবীর সালামের জবাব দিবেন আর বলবেন আলাইকুম আসসালাম ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাহমাতাল লিল আলামিন ইয়া সাইয়্যিদুল মুসাল্লিন সিল্লাকন আল্লাহু আ'মান ইসতাবিল আলাইহিস সালাম আলাই নবীর আপনি প্রথমবার সালাম দিয়েছেন আমি শুনছি দিতো আবার সালাম দিয়েছেন তাও আমি শুনছি তিতু আবার সালাম দিয়েছেন তাও আমি শুনছি গো নবীজি কারণ আল্লাহ আমাকে একটা হুকুম দিয়েছে আল্লাহ আমি যদি সিংহাটা সরাই আপনার সাথে কথা বলি ও নবীজি ওই মুহূর্তে যদি আল্লাহ আমাকে হুকুম দেয় ফুটকার মারবার জন্য আমার ওই সিংহাটা ফুতকার মারতে দেরি হবে আল্লাহর কাছে আমি গোনাগার হায়া যাব আল্লাহ নবী বলে ইসরাফিল রে আমি ইচ্ছা করে আসি নেই আল্লাহ আমাকে দাবাত করে আনছে আমি নবী

জানহা আন তুম আউলা না বাস্তুম মুসলিম হো তাকাম ভাই সিল্লা সিল্লা কল্লাহু আত না জিবরাইল আলাইহিস সালাম এক tane সই গেল সেই বডারে বরের গাছের নিচে সুবহানাল্লাহ কর ওখানে যাইয়া জিবরাইল আলাইহিস সাল্লাম আল্লাহর নবীর কে নামাইয়া দিলেন বললেন নবী গো

ঠিক <mulana> রোরা <tí coropora> বসার একটা সিংহাসন বসার একটা আসন আসলে নবী বসলেন এক আটানে বাজা নিয়ে গেলেন আল্লাহর বাড়িতে আল্লাহর নবী আল্লাহর বাড়িতে যখন গেলেন আল্লাহর বাড়িতে যখন গেলেন আল্লাহ বললেন বন্ধু আপনি আমার বাড়িতে কদম রাখেন বাবারকে আল্লাহর নবী পায়ের দিকে সাজ রেখে বাদাম জুতো আছে বুছ আলাইহিস সালাম তুর পর্বতে আল্লাহর সাথে যখন دیدار করবার ধন্যবাদ দান যেই পাথরের উপরে বসে বসে دیدار করে ওই পাথর উপরে যখন পা রাখবে আপনার আপনার পায়ে জুতো ছিলেন আল্লাহ বললেন তাড়াতাড়ি তুমি জুতো খোলো দূর পর্বতে নবী খোলার আদেশ পায় আমার নবীর জুতর তুলিয়াাইয়া আল্লাহর আরোজ দন্ন হয় জুরকান আল্লাহু আকবার নবী জুতো খুলতে চাই আল্লাহ ভালো আমার হাবিব আমার বন্ধু জুতো খোলা লাগবে না আপনার জুতোর দুলি পাইয়ে আমার আরো ধন্যবি আমার আল্লাহ নবীর সাথে আল্লাহ আলাপ আলোচনা শুরু করলেন আল্লাহ বলে বন্ধুরে দুনিয়া মানুষকে যদি করা হয়। এই মানুষ আত্ম যখন আত্মীয় বাড়িতে যায় খালি হাতে যায় না প্রেজেন্টেশন নিয়ে যায় উকুটুকু নিয়ে যায় বন্ধু আপনি আমার বাড়িতে আসছেন কি নিয়ে আসছেন আল্লাহ নবী বলে আল্লাহ যার জন্য তুমি মানুষ

এতক্ষনকার আল্লাহর কথা শোন তিনি ঠেলা দেখছেন ঠেলার নাম বাবা কি যেন বলতেছিলেন আজকের ওয়াজ বাড়ি পর্যন্ত যাবে তো ইনশাল্লাহ কি বললে এইটি মনে নাই দাদার নাতি যে ওয়াজ শোনার জন্য তে হুজুর বলছে যে বাবা আঠুর উপরে কাপড় তোলা কবি দেবোনা তার নাতি দাদা কেনে মেরে বলতেছে কি দাদা জীবন বলা মাল কাসা দিয়ে কাজ কাজ করছে হুজুর কি কয় হাতের উপর হাত থাক তো জীবনে যা করছি আর করবো না হাতের উপর হাত থেকে তো করছে আর জীবনে হাতের উপরে কাপড় তুলবে না মাফিল শুনে রাস্তাতে যাইতে সামনে একটা চোলা যাচ্ছে নৌকো নেই ডেঙ্গিও নেই তার দাদা বলতেছে নাতি না কয় দাদা তুমি আগে নাগো দাদা বিসমিল্লা কেন আমি করছি দুলতে তুলতে কাপড় নাভির উপরে দুলছে নাতি বলতেছে কি দাদা এই একটু আগে তুমি ওয়াদা দিয়ে আইলে যে আতুর পরে কাপড় তুলবে না তোমার কাপড় না উপরে উঠে গেছে মার আল্লাহর নবী তখন আল্লাহর বাড়ির থেকে বিদায় হওয়া যাবে আল্লাহ বললেন বন্ধুরে আমার বাড়ির থেকে তুমি যখন বিদায় হবে আমার নবী একদিন নয় দুই দিন নয় সাতাশটা বছর ওই জায়গা ছিল যেতে চাই আপনারা শুনেছেন কিন্তু আমি নতুন নতুন কিছু কথা আপনাদের কাছে সার্ভিস করতে চাই কোরআন থেকে হাদিস থেকে আল্লাহ বললেন বন্ধুরে আমার বাড়ির থেকে আপনি বিদায় না আপনি যখন দুনিয়ায় যাবে তখন আমার বান্ধারা বলবে

এলাকার শত শত মানুষ দৌড় হাজির বাড়ি যায় কারণ হাজির সাথে মোসবা করলে হাজির দোয়া করে কারণ হাজির দোয়া চল্লিশ দিন পর্যন্ত কবুল করে কি আশিকে মাসুকে মহাম্ম আসিকে নাসুকে মহামাদ জামালে খোদা কামালে মহাম্ম আল্লাহ অনবি আপনি যখন আমার বাড়ির থেকে যাবেন

হাবিব আল্লাহ আল্লাহর বাড়ি গিয়েছিলেন আল্লাহ আপনাকে কি দিয়েছে আপনার জীবন দন্য আল্লাহ নিজে বাদ করে আপনাকে আল্লাহর বাড়ি আনছে আপনাকে কি দিয়েছে আল্লাহর নবী বললে মুসারে আমার আল্লাহ আমার জন্য আর উন্নতের জন্য পঞ্চাশ শক্ত নামাজ দিছে মুসা নবী দিবায় কামড় কাপড় আল্লাহ আমার উন্মতের উপরে দুই শক্ত নামাজ খরচ করছে পর আমার উন্মতের নামাজ করতে পারে না ও নবী দি পঞ্চাশ শক্ত যদি নামাজ দে আপনার উন্মতের নামাজ করিয়া ঘুরিয়া খারো হয় আবার নামাজে দাঁড়ান লাগবে নামাজ পড়ে মসজিদ থেকে বের হইয়া আবার রসু দিয়া মসজিদের মধ্যে ঢোকা লাগবে তা তাদের তো ঘর সংসার আছে কাজকর্ম আছে এরা নামাজই পড়বে না কাজকর্ম করবে যদি বিশ টাকা পঞ্চাশ টাকা পঞ্চাশ শক্ত নামাজ যদি ফরজ হইতো তাহলে কি অবস্থা হইতো ওই অবস্থাই হইতো পাঁচ শক্ত নামাজে যে অবস্থা হয় পঞ্চাশ শক্ত নামাজ দিলে আল্লাহর বিরুদ্ধে মিছিল যা আল্লাহর খায়া কাম নেই পঞ্চাশ শক্ত নামাজ দিছে বাসক তো নামাজে বেজার হয় কিছু লোক কথা বল ঠিক এখান তো আমার ভাইরা মত আল্লাহর নবী ফিরে চলে গেলেন আল্লাহ ইন্নাল্লাহা আ'লি মুঙ্গি জাতি শুধু সব মানুষের মনের খবর জানে কি আল্লাহ আল্লাহ বলে বন্ধু কিসের জন্য আরছো আল্লাহর নবী বলেন আল্লাহ তুমি তো ভালো করে জানো

রাখা হয়েছে সুবহান আল্লাহ কোন কারণ আল্লাহ পাক শক্ত করে নামাজ দিয়েছে মুসা নবীকে দান করা রাখছে বন্ধু যখন বন্ধুর বাড়িতে যায় বন্ধুর দাদার সাথে যে বাদান প্রেম করে প্রেমী কিন্তু এক সারা বাদান থাকতে চায় না যতক্ষণ ঠিক কিনা